ভ্যাটিকান সিটিতে সিস্টিন চ্যাপেলের ছাদে বসানো হয়েছে ঐতিহাসিক ধোঁয়ার চিমনি। আগামী সাতই মে শুরু হচ্ছে গোপন কনক্লেভ, যেখানে একশো তেত্রিশ জন কার্ডিনাল নির্বাচন করবেন তাদের নতুন পোপকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
কালো ধোঁয়া মানে পোপ নির্বাচিত হয়নি, আর সাদা ধোঁয়া দেখলেই বুঝবেন নতুন পোপ এসে গেছে। প্রয়াত pope francis ছিলেন প্রথম আমেরিকান পোপ। দুই হাজার তেরো সাল থেকে পোপ হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এখন পুরো বিশ্ব তাকিয়ে আছে সিস্টিন চ্যাপেলের ছাদের দিকে। ধোঁয়া কি এবার সাদা উঠবে? রোম প্রস্তুত, অপেক্ষায় বিশ্ব। মেহেদী মাসুদ, জনকণ্ঠ।